একটু দাঁড়ান দাদা, আপনার অনেক আগে সব দাঁড়িয়ে আছে, একটা মিনিট দাঁড়ান।
এই মুহূর্তে গোটা সোশ্যাল মিডিয়ায় একটাই নাম, রাজুদার পকেট পরোটা। খুবই জনপ্রিয় রাজুদা। শুধু রাজুদা বলা ভুল, রাজুদার তিনটে কুড়ির সঙ্গে পেঁয়াজ মুম্বাই ঘুরতে গেছে, এমন নানা ধরনের কথা বেশ ভাইরাল। শিয়ালদা স্টেশনের সামনে থেকে রাস্তাটা সোজা বউবাজারের দিকে ভোর ভোর ব্রিজের তলা দিয়ে ওপারে গিয়ে বামদিকে ঘাড় ঘোরালেই দেখা যাবে একটা ছোট্ট জটলা। আর একটু খেয়াল করলে দেখা যাবে ওপর থেকে কিছু মোবাইল তাক করা ভিড়ের মধ্যেখানে। ঝামেলা লেগেছে নাকি এই ভেবে কাছে এগিয়ে যেতেই পারেন। শুনতে পারেন তিনটে 20 টাকা, সঙ্গে আরও নানা কথা। বক্তা রাজু ঘোষ ওরফে রাজুদা।
বল এবারে এই
ফেসবুক, ইউটিউব, শিয়ালদার শিশির মার্কেটে তিনি এই নামে বিখ্যাত। বিখ্যাত তার পকেট পরোটা আর আনলিমিটেড তরকারির জন্য। রাজুদার পকেট পরোটা অন্যতম জনপ্রিয় সোশ্যাল মিডিয়া সার্চ টার্ম। 10 বছরের পুরনো কেনাবেচা, অস্থায়ী দোকান, দোকান বলা ভুল, রাস্তায় দাঁড়িয়ে থেকে কিছু ঘন্টা বিক্রি করে বাড়ি ফিরে যাওয়া। অনেকেই বলেন ওখানে তার দোকান। রিলের দৌলতে রাজুদার সঙ্গে কম বেশি অনেকেই পরিচিত, তাই বিশদে বলা জরুরি নয়। উত্তর 24 পরগনার গুমার বাসিন্দা এই তরুণ রাত জেগে সপরিবারে পরোটা বানান। ভোর 3টের সময় বনগাঁ লোকাল ধরে শিয়ালদা এসে তরকারি সহযোগে বিক্রি করেন। গোটা দিন জুড়েই চলে হাড় ভাঙা খাটুনি। অফিস যাত্রী থেকে হাসপাতালের রোগীর আত্মীয়, সবজিপাতির দোকানদার থেকে ভ্যান চালকদের সকালের জলখাবারের ঠিকানা রাজুদার পকেট পরোটা।
যাও না, ওখানে বসে খাও, বসে খাও, বসার ব্যবস্থা আছে।
রাজুদার মতো দোকান গোটা শিয়ালদা বাজারে একটাই রয়েছে তা কিন্তু নয়। একটু খোঁজ করলে দেখা যাবে শিয়ালদা সাউথ, মেইন, শিশির মার্কেট ও অন্যান্য মার্কেটগুলো মিলিয়ে এমন পরোটা বিক্রেতার সংখ্যা প্রায় 50-এর কাছাকাছি। তবু রাজুদাই কেন ভাইরাল? তার তিনটে পরোটা 20 টাকা আর একটি ডিম নিয়ে 30 টাকা নেটিজেনদের কি আরও বেশি কিছু দিচ্ছে? কি এমন জিনিস যে বাংলাদেশ থেকেও মানুষ কলকাতায় এলে দেখা করেন রাজুদার সঙ্গে? এই প্রশ্নের উত্তর খুঁজছে নেটিজেনরা।
আর কি দেবো বলো? তিনটে পরোটা একটা ডিম দেবো। তিনটে পরোটা একটা ডিম।